সাজেক ভ্যালির মূল আকর্ষণগুলোর মধ্যে অন্যতম একটি হলো লুসাই হেরিটেজ গ্রাম। এটি এমন একটি জায়গা যেখানে পর্যটকরা লুসাইদের ঐতিহ্যবাহী পোশাক পরে নিজেকে সাজিয়ে নিতে পারেন একদিনের লুসাই হিসাবে। এই গ্রামের ভিতরে আছে লুসাইদের পোশাক, কাঠ আর বাঁশ দিয়ে তৈরি ঘরবাড়ি এবং এক বিলুপ্ত সংস্কৃতির জীবনচিত্র। আজকের এই পর্বে আমরা দেখব লুসাই গ্রামে কি কি দেখা যায়, প্রবেশ মূল্য কত, কিভাবে পোশাক ভাড়া নেওয়া যায় আর ঐতিহ্যের চমৎকার কিছু দৃশ্য। তাই চলুন ভিডিওটি শুরু করি।
What's up guys, welcome back to our another blog. আজকে আমরা চলে আসছি হচ্ছে লুসাই গ্রামে। হ্যাঁ, লুসাইদের ঐতিহ্যবাহী যে গ্রাম, এটা হচ্ছে লুসাই গ্রাম। আর এখানকার এন্ট্রি ফি হচ্ছে আপনার তিরিশ টাকা, শুধু এন্ট্রি ফি তিরিশ। আর যদি আপনি পোশাক এরকম পরে ভিতরে যান সেক্ষেত্রে আপনাকে দিতে হবে একশো টাকা। তো আমরা পোশাক নিয়েছি সেজন্য আমরা একশো তিরিশ টাকা দিছি। এন্ট্রি ফি হচ্ছে তিরিশ, আর পোশাকের জন্য হচ্ছে আপনার একশো টাকা। টোটাল একশো তিরিশ টাকা দিয়ে আমরা এই লুসাই গ্রামের এন্ট্রি দিয়ে আমরা ভিতরে প্রবেশ করতেছি। তো চলেন আমরা পুরো লুসাই গ্রামটা ঘুরে দেখাই, let's go. তো এই হচ্ছে এই গেট, সম্ভব সুন্দর নিরিবিলি একটা জায়গা। এই হচ্ছে ভেতরটা।
তোমার ভালোই লাগতেছে, থ্রি কোয়ার্টারের সাথে পড়ছো তো বোঝা যাচ্ছে কথা।
এই আমরা কিন্তু ভিতরে প্রবেশ করছি, দেখেন মানে ভিতরটা কিন্তু মোটামুটি পরিপাটি। তো ভিউয়ার্স, আছি লুসাই গ্রাম, দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কিন্তু রুম আছে। হ্যাঁ, লুসাই গ্রামে চাইলে আপনারা এখানে থাকতেও পারবেন। আর ছবি তোলার জন্য খুব সুন্দর একটা প্লেস হচ্ছে এই লুসাই গ্রাম। আর এখান থেকে কিন্তু সুন্দর একটা ভিউও পাওয়া যায়, হ্যাঁ, সকালবেলা। তো এখানে অসংখ্য পর্যটক আসে, তারা এই লুসাই ঐতিহ্য ধারণ করে ছবি তোলে। তো সে সেরকমই আমরাও আসছি, তাদের লুসাই ঐতিহ্য পোশাক এটা ধারণ করে আসলে আমরা এখানে ভিডিও ধারণ করতেছি, ছবি তুলতেছি, একটা সুন্দর একটা সময় আমরা উপভোগ করতেছি। আপনারা সাজেকে আসলে অবশ্যই অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। তো চলেন আমরা পুরো লুসাই গ্রামটি আপনাদের ঘুরে দেখাই। তো ভিউয়ার্স, আমরা এই যে আমার হাতের ডান পাশে হচ্ছে lusai cottage, আপনারা চাইলে কিন্তু এখানে এই কটেজে থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে lusai cottage. হ্যাঁ, এই যে আমার ডান পাশে এটা হচ্ছে lusai cottage. তো ভিউয়ার্স, এই যে রুমগুলো আছে এদিকে বাঁশের তৈরি যে ঘরগুলো আছে, ঘরের নিচে কিন্তু সুন্দর একটা দোলনা আছে। চাইলে এখানে কিন্তু দোল খেতে পারবেন, তারপরে ছবি তুলতে পারবেন। হ্যাঁ, এরকম করে যে ঠিক আমার মতো করে, এই যে ঠিক আছে। আপনারা যারা আসবেন এই দোলনাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ফিল দিবে আপনাদের, ঠিক আছে, লুসাই গ্রামে।
চাইলে এই সুন্দরভাবে এখানে কিন্তু আপনারা ফটো তুলতে পারবেন। হ্যাঁ, আর ডান পাশেই হচ্ছে কিন্তু lusai cottage. তো আমরা এখন ওই দিকে যাব, এই দিকটায় আর কিছু নাই, এই দিকটায় দেখি কি আছে। এই কিন্তু হাতের বাম পাশটা আপনাদের দেখালাম, সরি হাতের ডান পাশটা দেখালাম। গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশটা আমরা আপনাদের দেখালাম। এই যে, ঠিক আছে, এখানে কিছু ঘর আছে, আর ওই ওই ডান পাশে তো রিসোর্ট, আর এখানে এই যে একটা ঘর আছে। হ্যাঁ, এটার মাধ্যমে সিঁড়ি দিয়ে উঠে চাইলে আপনারা ছবি তুলতে পারবেন। এই যে ঘরগুলো কিন্তু তালা দেওয়া, কিন্তু উপরে উঠে ছবি ওঠার জন্য খুব ভালো একটা প্লেস। আরেকটা জিনিস, এখানে কিন্তু আরো একটা দোলনা আছে, এই যে এখানে আরেকটা দোলনা আছে। আর এখানকার পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর। পুরো লুসাই গ্রামটা কিন্তু গাছ দিয়ে ভরানো, তাই মানে ছায়া। আর এখানে হচ্ছে দোকানদার ছাড়া দোকান। তো ভিউয়ার্স, আপনারা যারা লুসাই গ্রামে আসবেন, আসলে আপনারা এখানে দেখতে পারবেন যে দোকানদার ছাড়া একটা মানে দোকান আছে, এখানে সাজিয়ে রাখা আছে। আপনারা নিজ দায়িত্বে এখানে কেনাকাটা নিয়ে আবার আবার নিজ দায়িত্বে টাকা রেখে দেবেন। আমরা একটু দেখাই এখানে কি কি আছে আসলে। এই হচ্ছে ক্যাশ বক্স। হ্যাঁ, এখানে আপনার টাকাটা রেখে দেওয়ার নিয়ম। এই হচ্ছে দোকান, এখানে দেওয়া আছে আপনি ইচ্ছা অনুযায়ী যে কোনো পণ্য নির্ধারিত বক্সে টাকা রাখতে পারেন। হ্যাঁ, এখানে কি কি আছে দেখি। মেয়েদের কসমেটিক্সের কিছু জিনিস আছে। হ্যাঁ, এটা তো মেয়েদের আইটেম। হ্যাঁ, এই হলো দোকানদার ছাড়া দোকান। আর এই সাইডে একটা কাঁঠাল রাখা আছে, এক পিস পঞ্চাশ টাকা। হ্যাঁ, দেখি কাঁঠাল, কাঁঠালটা কিন্তু পাকছে। হ্যাঁ, চাইলে কিন্তু খাইতে পারতেন। আর এই যে এই সাইডে একটা মিরর আছে। হ্যাঁ, এই যে এই সাইডে একটা মিরর আছে।
তো ভিউয়ার্স, আমরা একবারে শেষের দিকে চলে আসছি লুসাই গ্রামের। আর এখানে কিন্তু একটা স্টেজ দেওয়া আছে, হ্যাঁ, লুসাই কালচারাল ড্যান্স স্টেজ যেটা। আর পাশেই কিন্তু আছে হচ্ছে আপনার বসার জন্য এই যে কাঠের তৈরি, এগুলো হচ্ছে বসার জন্য। তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা পুরো লুসাই গ্রামটা ঘুরে ঘুরে দেখলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই হচ্ছে লুসাই গ্রাম। তো আপনারা সাজেকে আসলে অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। আর লুসাইদের যে ঐতিহ্যবাহী পোশাক, এটা পরে আপনারা চাইলে কিছু ছবি ধারণ করে স্মৃতির জন্য রেখে দিতে পারেন। তো এই ছিল লুসাই গ্রাম থেকে। আল্লাহ হাফেজ।